কালী পুজোর রাত্রের একদম শেষ পর্যায়ে, মানে হোম বাকি আছে, তো তার আগে শুভজিৎ দা, শুভজিৎ কুণ্ডু দাদা মাকে গান শোনাচ্ছে। সব থেকে বড় ব্যাপার হলো শুভজিৎ দাকে যদি কেউ গান করাতে চাও অবশ্যই আমাকে জানিও, আমি শুভজিৎ দার নাম্বার দিয়ে দেবো। শুভজিৎ দা কিন্তু এরকম বহু জায়গায় গান করে, মাকে গান শোনায় প্রফেশনালি। আর আরও একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, এটা হলো প্রদীপ নিবেদনের পর প্রদীপটা রাস্তায় রেখে দেওয়া হয়েছিল, সেই একটা ক্লিপ। এরপর আরেকটা ক্লিপ তোমরা দেখতে পাবে হোম। তো তার আগে জাস্ট দেখো সবাই কত মজা করছে, ঢাক আর ঢাকি দাদারা এত সুন্দর বাজিয়েছে, সত্যি সকলে খুব ব্লেসড এবং সকলে খুব খুশি। ভোগ নিবেদনের পর আরতি হয়ে যাওয়ার পর ভোগের থালাটা যখন তোলা হয় তার আগে মায়ের মুখের সামনে এরকমভাবে ধরা হয়। এটা সম্পূর্ণই আমার মনের ব্যাপার, যেহেতু মাকে নিজের মেয়ে মানি, যদি এই জগৎকে খাওয়ানোর ক্ষমতা আমার নেই, আমি অতীব তুচ্ছ একজন মানুষ, তাও নিজের মন থেকে নিজের মনে করে মাকে এটুকু নিবেদন। তিনি যদি কৃপা করে দৃষ্টি প্রদান করেন আমরা তাতেই সকলে ধন্য। তো এবার মায়ের হোম শুরু হয়েছে, মায়ের হোম দর্শন করো।
পরিবারায় মহাকাল ভৈরব দক্ষিণা কালিকা স্বাহা। ওম ওম সংগায় সায়ধায় পরিবারায় মহাকাল ভৈরব স্বাহা।
শুভজিৎ দাকে ইচ্ছে করেই একটু বেশি রাত করে দিয়েছিলাম, কারণ শুভজিৎ দা, আমার ইচ্ছা ছিল শুভজিৎ দা লাস্টে এন্ড করবে, মানে পুজোর শেষটা শুভজিৎ দার গান দিয়েই শেষ হবে, তো তাই শুভজিৎ দাকে লাস্টে দিয়েছিলাম। আবারও বলছি শুভজিৎ দা খুব ভালো গায়, প্রচুর গান গেয়েছে, সব গান হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। Shubhajit Kundu Facebook page, YouTube channel, সব জায়গায় শুভজিৎ দার গান পেয়ে যাবে। আর নেক্সট কোনো ব্লগে বা নেক্সট কোনো অমাবস্যায় যদি শুভজিৎ দা আসে আবার দেখাবো তোমাদেরকে। তো চলো শুভজিৎ দার গান দিয়ে আজকে মায়ের পুজো শেষ হোক।
তো পাঁচটা বাজে আর ফাইনালি মায়ের পুজো কমপ্লিট। এত ভালো করে তার কৃপা ছাড়া তো কোনো কিছু সম্ভব না, সবসময় বলি তোমাদের। সত্যি তিনি রাজ রাজেশ। অলরেডি মায়ের কিন্তু শৃঙ্গার খুলে দেওয়া হয়েছে, কেননা তার মানে এত মালা পড়েছে তো কষ্ট হবে বলে এগুলোও খুলে দেবো। অবশ্যই জানিও মাকে কেমন লাগলো, তোমাদের পুজো কেমন লাগলো। এখন সব গোছাতে হবে, সব থেকে বড় বিষয় হলো সব গোছাতে হবে। সকালে মায়ের নিত্য পুজো আছে, অনেক কিছু আছে। তো ঠিক আছে, চলো টাটা, দেখা হচ্ছে পরে।